মালিক আমার আল্লাহ বিগিন আফা হ্যাঁ সিলেটের মানুষে বিক করে না আবার সকালে তুরা দানদুকা কি করছে গান ক কি করছে দিন কি বদলে গেল বুবু এত রকমের ভিক্ষুক জীবনে দেখছি কিন্তু এরম ভিক্ষুক জীবনেও দেখি নাই ভিক্ষুক রায়া সাল চায় ডাউল হে তো গান শুনতে চাই

দেখো সাই মনে হয় কিটা আমি আইছি দানের লাগি হুনাই তো গান যাইতা মুখ বন্ধু তোমার বাড়ি তোমার ঘর তোমার আঙিনা কোশর সবখানে বিচরণ করি তুমি জানো না কোশর বনার সবখানে বিচরণ করি তুমি জানো না তুমি যখন ঘুমাও থাকি তোমার স্বপ্নে মাইগো মাই বাসার কাজল হইলাম তোমার নয়নে লজ্জা করতে চাই যা আপনার কিটা লজ্জা লাগছে লজ্জা তো লাগা উচিত আমার আমি আইছি দান আপনি উনাইন গান আমি যাইতাম কই আপনারে বুঝাই আমি দান চাই দান এ গানও দি এক কি গান গলাম না ওয়াল্লার দুই গান নাই গো দান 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 আপনি বাত না উনারে বুঝাই আফা আমি আইছি দানের লজ্জা আমারে দান করতা দান গান না

দেখা দেখো দেখো এখন আরে একটা রেডিও তোমার বন্ধু তখন বল ল্যায়া কুমার বাড়ির সামনে দিয়া রং কইরা হাইটা যায় হাইটা যায় অবশ্য সব যায় يلا फटाफटি শুরু করছে রে হাইটা যায় তোমার বুঝতা হাইটা যায় হাসা বলার দিকে বলার फटाफटি বনু করো

আসমান ডাক খালা করে দিয়ে আল্লাহ তার এমন বিকুক বানাও আমার বুকুরার দিকে গর্দনার নিশে গর্দনার হয়ে গেছে কিন্তু বিক্কু খাইয়া বিক্কু ভাই তো না বিক্কু পাইতো না খালি অভিশাপ পাইতো অভিশাপ কিউ আমনে ক্যাডা আমনে রেব ওবসে ক্যাডা করছে মাইরে যকরে বস ক্যালাইছে আর বাইন্দা রাখছে ঘটনা কি ও বাবা তুমি হেডা আর বাবার এডা আমার বাড়ি আমার উডা আমার উডানে আপনার কাছের লগে বাইন্দা রাখছে কি করছন আপনি আর আপনি বাইন্দা রাখছে কে তোমার বাড়ি নি তুই কি

আমি যে কষ্ট পাইছি রে বাবা তোমার এই কষ্ট দেখে আমার কষ্ট গেছে কি আমার যে জখম হয়েছে এগুলো তো ওষুধ দিলে যাব কি কিন্তু তুমি জীবন খেমনে খাটাই তোমার জীবন খেমনে খাটে বাবা কপালের দোষ থাকলে যা আর কি আসল ঘটনা কি এটা বুঝে নেই আপনি যাই কইছেন কিচ্ছু বুঝে নেই কারণ দুইটা হইল বয়ের আটকেল বুঝে নেই যে লিগে আপনি কইছেন দান এটা শুনছে গান আপনি চাইছেন ভিক্ষা এটা বুঝছে ফিটনা